চিকিৎসায় গাফিলতিতে সদ্যজাত শিশুর মায়ের মৃত্যুর অভিযোগ। দক্ষিণ দমদম পুর হাসপাতালের ঘটনা। মৃতার পরিবারের অভিযোগ, গত 12ই জুন প্রসব যন্ত্রণা নিয়ে দক্ষিণ দমদম পুর হাসপাতালে ভর্তি হন আরবিসি রোডের বাসিন্দা দীপা কুমারী। ওই দিনই কন্যা সন্তানের জন্ম দেন তিনি। সুচিকিৎসার অভাবে ওই দিন রাত থেকেই হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। রোগীর শারীরিক অবস্থা আরও খারাপ হলে তাকে আইসিইউতে স্থানান্তরিত করা হয়। সেখানেও সঠিক চিকিৎসা হয়নি বলেই অভিযোগ মৃতার পরিবারের সদস্যদের। এমনকি রোগীর মেডিকেল ফাইলটিও আটকে রেখেছিল দক্ষিণ দমদম পুর হাসপাতাল কর্তৃপক্ষ, অভিযোগ মৃতার পরিবারের সদস্যদের। এরপর অবস্থা আয়ত্তের বাইরে বেরোলে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয় তাকে। সেখানে মৃত্যু হয় তার। এরপরই ক্ষোভে ফেটে পড়েন মৃতার পরিবারের সদস্যরা। দক্ষিণ দমদম পুর হাসপাতালে দফায় দফায় বিক্ষোভ দেখানো হয় মৃতার পরিবারের তরফে।
12 তারিখে সকালে ভর্তি হয়েছিল।
হ্যাঁ, কিসের জন্য বলুন?
সিজার করার জন্য। বাচ্চার ডেলিভারি ভালো হলো। তারপরে 13 তারিখে 7টার সময় মা যায় দেখা করতে, দেখা করতে দেয় না। 11টার সময় ফোন করে বলে কি মেডিসিন লাগবে, মেডিসিনের জন্য ডাকলো আমাকে। মেডিসিনের প্রেসক্রিপশন দেয়, প্রেসক্রিপশন নিয়ে আমি যাই দোকান দোকান, ওষুধ খুঁজি পাই না। তারপরে আবার ফোন আসে, ফোন আসার পরে বলছে আপনার পেশেন্ট অনেক সিরিয়াস, তাকে আইসিইউতে ভর্তি করতে হবে। আইসিইউতে নিয়ে যাওয়ার পরে কিছুক্ষণ রাখে, তারপরে বলে আমাদের কাছেও সে ব্যবস্থা নেই, সে ব্যবস্থা নেই। তারপরে আইসিইউ একটা গাড়ি করে দেয়, তার গাড়ির প্রাইস হচ্ছে 6000 টাকা। ওষুধের পরে ওষুধ কিনা যাচ্ছে, ওখানে যাই, ওখানে গিয়ে ফাইলটা চাওয়া যায়, ওখানকার ডাক্তার বলে ফাইল নিয়ে আসো, ফাইল আনতে ছেলে মেয়ে পাঠাই। ততক্ষণ আমার ওয়াইফ থাকে না, আমার ওয়াইফ থাকে না। এখানে 10 মিনিট 10 মিনিট করে করে মিনিমাম 3 ঘন্টা খেয়ে যায়, কিন্তু ফাইল দেয় না।
যদিও দক্ষিণ দমদম পুরসভার স্বাস্থ্য পরিষদ সঞ্জয় দাস সমস্ত অভিযোগ অস্বীকার করে বলেন, এরকম কোনো ঘটনাই ঘটেনি।
আমি যতদূর খোঁজ নিয়ে দেখেছি যে কোনো গাফিলতি এর মধ্যে ছিল না। একটা পেশেন্টের তার সিজার হয়েছে, বাচ্চা সুস্থ আছে, তার মাও সুস্থ ছিলেন এবং সকালবেলা ডাক্তার এসে তাকে চেক আপ করে যায়, তখনও তিনি সুস্থ ছিলেন। হঠাৎ 1-1.5 ঘন্টা বাদে পেশেন্টটা ডিটেরিওরেট করা শুরু করে এবং সঙ্গে সঙ্গে আমরা আইসিইউতে ট্রান্সফার করা হয়। ট্রান্সফার করার পর যখন দেখা যাচ্ছে তার পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে, তখন আমরা সঙ্গে সঙ্গে আরজি করে পেশেন্টকে ট্রান্সফার করা হয়। ট্রান্সফার করার পরে সেখানে তার মৃত্যু হয়। মৃত্যুটা খুব দুঃখের। এর মধ্যে আমি কোনো গাফিলতি দেখছি না।
আদতে কী কারণে মৃত্যু, তদন্তে নাগের বাজার থানার পুলিশ। শান্তনু সাহার রিপোর্ট, calcutta news.